নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের পনেরোই মে থেকে পনেরোই এর জুন পর্যন্ত, অর্থাৎ এক মাসের জন্য রাশিফল বা লগ্নফল। আপনাদের ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতির সাথে সহ অবস্থান থেকে কোথায় পরাক্রমভাবে তৈরি করেছে গুরুসৌরী রাজযোগ। এই গুরুসৌরী রাজযোগের প্রভাবে ভাগ্যের কতটা শ্রীবৃদ্ধি হবে, কেমন প্রভাব পড়বে এই একটা মাসে, কি হতে চলেছে জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন কি বলেছি আমি, পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত এই যে একটা মাস, এই একটা মাসের গ্রহ অবস্থান কেমন থাকবে সেটা এক নজরে একটু জানুন। লগ্ন বা রাশি আপনার যেটাই হোক, আপনার ধনু রাশি হতে পারে অথবা রাশি অন্য লগ্ন ধনু, সেই সাপেক্ষ প্রোগ্রামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। লগ্নপতি বা রাশিপতি সে অবস্থান করছে লগ্নের ষষ্ঠ ভাব পরাক্রম ভাবে, সেখানে আপনাদের ভাগ্যপতি রবি প্রবেশ করেছে চোদ্দ তারিখে, চোদ্দই মে। এবং রবি বৃহস্পতি এই যে ষষ্ঠ মানে পরাক্রম ভাবে উপচয় ভাবে প্রবেশ করাতে এখানে যোগ নির্মাণ করেছে। এই যোগটাকে বলা হয় গুরু সৌরী যোগ। আপনাদের তৃতীয়ভাবে তৃতীয় পতি ও দ্বিতীয় পতি ধনপতি শনি মহারাজ উপস্থিত রয়েছে। চতুর্থভাবে অঙ্গারক যোগ হয়ে রয়েছে মঙ্গল এবং রাহুর। এখানে মঙ্গল কিন্তু ছয় জুন তার নিজ স্বক্ষেত্র মেষে প্রবেশ করবে। আপনাদের পঞ্চমভাবে প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তান, প্রতিভা, জীবনে বিকাশের প্রথম পদক্ষেপ, প্রথম স্থান, জীবিকা অর্জনের প্রথম মানে প্রতিষ্ঠার একদম মূল পিলার যাকে বলা হয় পঞ্চম, সেখানে বুধ এবং শুক্র অবস্থানরত। এই শুক্র আবার যে আপনার সাকসেসপতি শুক্র আবার চলে যাবে উনিশ তারিখে তার স্বক্ষেত্র বিশ্বতে, দশমে কেতুর অবস্থান রয়েছে।
এই গ্রহগত অবস্থান গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে আলোকপাতটি কিন্তু সীমাবদ্ধ থাকবে। আর এটি আলোকপাত করছি আমি ইন জেনারেল, হ্যাঁ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই কিন্তু বিচার্য। এই প্রোগ্রামটি আপনাকে সঠিক পথের দিশা, একটা পথ দেখানোর প্রোগ্রাম করছি, যা যে পথে আপনি অগ্রসর হতে পারলে অনেকটা আপনাকে সুইটেবল প্রদান করবে জীবনযাত্রার পথে। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, আপনাদের মধ্যে বিগত দিনের তুলনায় অনেক বেশি প্রতিষ্ঠিত হওয়ার যে মানসিকতা, জেদ বৃদ্ধি করবে অনেকটা। যাদের হরস্কোপে শুক্র, শনি, রবি, বৃহস্পতি এবং মঙ্গল ভালো আছে, দশাও ভালো চলছে, তারা অনেক মোটিভেট হতে পারবে। কিন্তু যেহেতু ফোর্থ স্থানে রাহু মঙ্গল অবস্থানরত রয়েছে, তাহলে উপর থেকে হয়তো দেখলে মনে হবে আপনি শান্ত সুখে আছেন, কিন্তু অন্তঃস্থলে জ্বলে পুড়ে যাবে, অন্তঃস্থলে অস্থিরতা সৃষ্টি করবে যে কোনো একটা বিষয়ে। এক কথা বলবো, আপনার মধ্যে অত্যন্ত অধিক পরিমাণে ডিজিয়ার বৃদ্ধি করবে। যখনই শুক্র প্রবেশ করে যাবে উনিশ তারিখের পর অটোমেটিক ডিজায়ারটা বাড়ায় বাড়িয়ে দিচ্ছে, এবং এই ডিজায়ারের পরিমাণ, ডিজিয়ার মানে কি, কামনা বাসনা, জাগতিক মোহ, প্রেম প্রীতি ভালোবাসা, এটা চাই ওটা চাই, আরও চাই আরও চাই, এইরকম ডিজিয়ার আপনাকে প্রভূত পরিমাণে কিন্তু হয়তো পাবেন, তবুও মনে হবে পাননি আপনি, এরকম চিন্তাভাবনা কিন্তু তৈরি করে দেবে, ফ্রাস্ট্রেশন বাড়িয়ে দেবে। এদিকে আপনাদের মধ্যে প্রেম প্রীতি, রোমান্স করা মানসিকতা, ভ্রমণ করা, প্রচুর ভ্রমণ, প্রচুর ভ্রমণ করা মানসিকতা তৈরি করবে, ভ্রমণও হবে। আর পরাক্রমতা, সাহসিকতাও কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি করবে তাদেরই, যাতে মঙ্গলটা ভালো আছে জন্মকুণ্ডলিতে। আবার মঙ্গল যদি অতি বলবান থাকে, অত্যাধিক বলবান থাকে ডিগ্রি ডিগ্রি ওয়াইজ বা অন্যান্য গ্রহ অবস্থানজনিত কারণের জন্য, তাহলে কিন্তু অত্যাধিক সাহসের পরিচয় আবার দিতে যাবেন। এই থেকে দ্বাদশভাবে শুক্র দৃষ্টি করবে উনিশ তারিখের পর থেকে, বৃহস্পতি রবি দৃষ্টি করবে, দান ধ্যান সেবা পরায়ণতা এগুলো খুব বৃদ্ধি ঘটবে। আমি এই মন মানসিকতার সাথে শিক্ষাটাকে যুক্ত করে দিচ্ছি, হ্যাঁ শিক্ষাটা যুক্ত করে দিই। দেখুন, রবি আপনাদের ভাগ্যপতি, সে কোথায় যাচ্ছে? ষষ্ঠ ভাবে। তা ষষ্ঠের চতুর্থ ভাবটা হচ্ছে আপনাদের নবম ভাব। তাহলে এই ক্ষেত্রে যারা রিসার্চ ওরিয়েন্টেড সঙ্গে যুক্ত, রিসার্চ মানে গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত আছেন বা চেষ্টা করছেন, তাদের খুব ভালো ডেভেলপমেন্ট করবে। যারা অকাল্ট সায়েন্স বিষয়ক পড়াশোনা করছেন, শিক্ষা গ্রহণ করছেন, তাদের যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট করবে। যারা বিদেশে যেতে চাইছেন পড়াশোনার জন্য বা জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন পড়াশোনার জন্য, তাদেরও ভালো ডেভেলপমেন্ট করবে। শুধু নাইন এইট থেকে বা ফাইভ থেকে ফাইভ টু নাইন বা টেনের মাঝ পর্যন্ত যে সমস্ত বিদ্যার্থীগণ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আগামী এক মাস কি দেড় মাস এই সময়টা তাদের চঞ্চলতা, ধৈর্যহীনতা, একটু বেশি বাড়িতে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করা, একটু পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি বেশি নজর চলে যাওয়া, বাজে সঙ্গ দোষে দুষ্ট হয়ে নিজের ক্ষতি নিজেই করা, এইরকম টেন্ডেন্সি কিন্তু শো করছে ভীষণ পরিমাণে। আপনার সন্তান কি এই ফাইভ থেকে টেনের মধ্যে পড়াশোনা করছে? আপনার সন্তানকে আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে? আপনার সন্তানকে আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে? কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে? কি পথে যাওয়া উচিত? কোন কর্ম করা উচিত? কী রকমভাবে তাকে চলা উচিত? কোন কোন দিকে নিজেকে সেই দিক থেকে বহির্ভূত করে সঠিক পথে ফিরে আসা উচিত? এই সমস্ত দিশাহীন বিষয়টাকে প্রতি দিশা পেতে আজই যোগাযোগ করুন আমার সাথে। তার জন্য স্ক্রিনে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আমি প্রতি শুক্রবার থাকি শোভাবাজার চেম্বারে। আপনারা চেম্বারে এসেও কনসালটেন্সি নিতে পারেন। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। আর শেষে একটা ছোট্ট বলবো, যেহেতু এটাই আমার রুটি রোজগার, এটাই আমার পেশা, বাকিটা আপনার সিদ্ধান্ত। এরপরে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। সেক্ষেত্রে বলবো পেট নিয়ে খুব সাবধান থাকবেন, হজম প্রক্রিয়া নিয়ে খুব সাবধান থাকবেন, বুক সাইডটা বুকের সাইডটা খুব সাবধান থাকবেন। এছাড়াও অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়ক সাবধান থাকবেন। এছাড়াও মেদ বৃদ্ধি বা ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, এছাড়াও গলব্লাডার স্টোন, পাকস্থলী পাকস্থলী সংক্রান্ত যে কোনো রোগ এবং হঠাৎ জ্বর জাতীয় বিষয় যদি মনে হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। আর অবশ্যই কিন্তু এর সঙ্গে একটা কথা বলবো, খাওয়া দাওয়ার প্রতি ভীষণ পরিমাণে যত্নবান থাকুন, কারণ আপনার মধ্যে খাওয়া দাওয়া কিন্তু একটু বেশি রিস্ক খাবার, একটু ঝাল মশলা, একটু যে খাদ্য খাবার শরীরের পক্ষে উপযুক্ত নয় এরকম খাদ্য খাবার কিন্তু গ্রহণ করার প্রবল যোগ চলছে। সেটা যদি করে ফেলেন তাহলে পেটের প্রবলেম কিন্তু অবধারিত হবেই হবে।
লাস্ট পয়েন্ট আজকের জন্য আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। দেখুন, কর্মের জায়গাটা গুরুশনি রাজ্য যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট করবে। বিশেষ করে যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন চাকরির জন্য, তাদের কিন্তু যথেষ্ট অগ্রগতি, যথেষ্ট পরাক্রমতা বৃদ্ধি করবে। শুধু একটাই কন্ডিশন, আপনার ফোর্থে মঙ্গল রাহু অঙ্গারক যোগ ছয় তারিখ পর্যন্ত পুরো ফিল ফুল ফেজে থাকছে, তাহলে আপনারা চঞ্চল, হঠকারিতা, ভুল সিদ্ধান্ত একদম নেবেন না। এক ভেবেচিন্তে যেটা আপনি পরীক্ষা দিচ্ছেন তার প্রতি পুরো প্রাণ দিয়ে প্রাণ দিয়ে চেষ্টা করুন, অবশ্যই পাবেন। এবার আমি যেভাবে বলি ভেঙে ভেঙে বলবো। প্রথমে চাকরির দিকটা আসি। স্কুল শিক্ষা রিলেটেড চাকরি খুব ভালো আছে, কিন্তু জন্মস্থান থেকে দুশো তিনশো কিলোমিটার দূরে গিয়ে। সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুল টিচারগুলো স্কুল রিলেটেড চাকরি বা শিক্ষাকর্মী, গ্রুপ ডি, গ্রুপ সি ভালো ফল প্রদান করবে। এছাড়াও যারা রিসার্চ ওরিয়েন্টেড সঙ্গে যুক্ত আছেন, পিএইচডি করছেন, গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের কলেজের প্রফেসর, লেকচারার বা ভালো অধ্যাপক পাওয়া, যার এমন কোনো অধ্যাপক, এমন কোনো শিক্ষক, এমন কোনো প্রফেসর আপনি পেলেন যে আপনাকে সাহায্য করবে, যে আপনাকে পুত্রের ন্যায়, কন্যার ন্যায় আপনাকে স্নেহ করে আপনাকে ভালো জায়গাটা দেখিয়ে দেবে, সেটা কিন্তু আপনারা পাবেন এই রিসার্চ ওরিয়েন্টেড ব্যক্তিবর্গের। যে কোনো অর্থনৈতিক বিভাগটা যারা চাকরি করছেন, সেটা হতে পারে আপনার ব্যাংক হতে পারে, বেসরকারি ব্যাংক হতে পারে, সরকারি ব্যাংক হতে পারে, সরকার অনুমোদিত ব্যাংক হতে পারে, তারপরে ছোটো ছোটো মাইক্রো ফাইন্যান্স হতে পারে, যারা ইন্টারেস্টে টাকা লাগায় এরকম কোনো সমিতি বা সংস্থা হতে পারে, তাদের যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট করবে, খুব ভালো। এছাড়াও যারা বিভিন্ন প্রজেক্টে আছেন, কেউ হয়তো ফিনান্সিয়াল প্রজেক্টে আছেন, কেউ হয়তো কোনো টেকনিক্যাল বিভাগে প্রজেক্টে আছেন, যে কোনো প্রজেক্টে যারা কর্ম করছেন, চাকরি করছেন, ডেভেলপমেন্ট করবে। এছাড়াও যারা এখানে রেল দপ্তরে আছেন, যেহেতু মঙ্গলটা রাহুযুক্ত অবস্থায় রয়েছে, শনি দ্বিতীয় রয়েছে মঙ্গল রাহু, তো যারা রেল দপ্তরে আর চাকরি করছেন বিভিন্ন টেকনিশিয়ান বিষয়ে, তারা একটু শান্ত হয়ে এ ছয় তারিখ পর্যন্ত কিন্তু কর্ম করতে আমি উপদেশ দিচ্ছি বা সাজেস্ট করছি। বাকি সিদ্ধান্ত আপনার। আপনি কি কর্ম নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? আপনি কি অর্থনৈতিক বিষয় নিয়ে দিশাহীন অবস্থা, মানসিক অশান্তি, মনে শান্তি নেই, এরকম পরিস্থিতির শিকার হয়ে পড়ে আছেন? আপনি কি কর্মস্থলে এত ভালো আপনি কাজ করছেন তবুও সুনাম পাচ্ছেন না, যথোপযুক্ত মূল্য আপনি পাচ্ছেন না, তাই তো?
আপনাকে বলা হলো এই কাজটি করা, কিন্তু করানো হচ্ছে অন্য কাজ, এরকম সমস্যার মধ্যে চলছে। আপনার প্রমোশন পাওয়ার কথা ছিল কিন্তু হচ্ছে না, আপনার ট্রান্সফার ভালো কথা ছিল সেটাও হচ্ছে না, আপনি চাইছেন বিদেশে যেতে সেটাও পাচ্ছেন না। সর্বদিক থেকে আপনাকে সেই গ্রহণের মতন গ্রাস করে রেখেছে আপনার জীবনটাকে। তাহলে এর থেকে মুক্তির উপায় কি আছে? মুক্তির উপায় কি আছে? আছে, মুক্তির উপায় আছে আপনার হরস্কোপ ও পাম, সেখান থেকে তো বের হবে। মুক্তির উপায়টা কি যদি জানতে চান তাহলে অবশ্যই আসুন, স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, বুকিং করুন, অতি তাড়াতাড়ি বুকিং করুন। আমাকে পাবেন আপনারা প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে, এবং অগ্রিম বুকিং করা অতি আবশ্যক। আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনার ওই দিশাহীন সমস্যাবহুল জীবন থেকে আপনাকে মুক্তি আমি প্রদান অবশ্যই করব। এর পরেরটা আসি, এখানে যারা দেখুন আপনি বেসরকারি চাকরি করছেন তো, তাহলে আপনি একটা ডোমেনে কাজ করছেন, দেখবেন এই সময় ওই ডোমেন ছাড়াও আপনাকে দিয়ে অন্য ডোমেনও কাজ করানো হচ্ছে, অর্থাৎ অধিক পরিমাণে প্রেশারাইজড আপনাকে কিন্তু করবে। যারা জমি জমা সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, ওই সিলেক্টেড চাকরি হোক বা বেসরকারি হোক বা আমিন হোক, জমি মাপেন যারা, যে কোনো ক্ষেত্রেই সাবধানে করবেন, কারণ আপনার ফোর্থে, অর্থাৎ ফোর্থ কি বাড়ি, পরিবেশ, এই রিলেটেড তো অনেকে জমি জমা মাপা করে, ইটবালি সিমেন্টের ব্যবসা করে, তাহলে এই জায়গাটা কিন্তু একটু সাবধানে আপনারা কাজ করতে উপদেশ দিচ্ছি বা সাজেস্ট করছি। অর্থনৈতিক বিভাগটা হতে পারে, যে কোনো অর্থনৈতিক বললাম, ইন্টারেস্ট হতে পারে, ব্যাংক হতে পারে, এলআইসি, জিআইসি, এইরকম সেক্টরগুলো ভালো প্রমোশন আপনাদের আছে বা উন্নতি গ্রোথ আছে। যারা অকাল্ট বিষয়ে কাজ করছেন, যেমন জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, সঙ্গত রেইকি, ফেংশুই, এইরকম রিলেটেড কাজ ব্যবসা খুব ভালো হবে। যারা কনসালটেন্সি করছেন বিভিন্ন বিভাগে, কেউ হয়তো লয়ার কনসালটেন্সি করছেন, কেউ হয়তো অর্থনৈতিক কনসালটেন্সি করছেন, কেউ হয়তো সিএ করেছেন, কেউ হয়তো অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি করছেন, ডক্টরেট কনসালটেন্সি করছেন, খুব ভালো হবে। যারা মেডিসিনের ব্যবসা করছেন, মেডিসিন ঔষধ খুব ভালো ফল দেবে, হ্যাঁ দেবেই, মেডিকেল রিপ্রেজেন্টেটিভদেরও খুব ভালো ফল দেবে। কাজের গতি অগ্রগতি কিন্তু ঘটবে যথেষ্ট পরিমাণে, কিন্তু এতটাই ঘটবে যেহেতু ষষ্ঠ হবে এই অবস্থানরত গুরুসর রাজ্য, তাহলে আপনাকে ব্যয় করাবে। কি ব্যয় করাবে? শরীরের ব্যয় করাবে, আপনাকে পরিশ্রম ব্যয় করাবে, আপনাকে দিয়ে খাটিয়ে খাটিয়ে আপনাকে পুরো ক্লান্ত বোধ করিয়ে দেবে আপনাকে। কিন্তু এটা হলো আপনার ভালোর জন্য। অগ্রগতিও ঘটবে, প্রমোশন আছে, ট্রান্সফার আছে। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে কোনো কারণে আপনার ট্রান্সফার আটকে আছে, বা বিদেশে কোনো চাকরি আটকে আছে, দেখবেন এই এক মাসের মধ্যে অনেকটা সুইটেবল আপনার বেসিক টু আপনার সাবজেক্ট টু আপনার গ্রহ অবস্থান, জন্মগত বেস হরস্কোপটা কেমন আছে সেটার দিকে একটু নজর রাখতে হবে। আর অধিক পরিমাণে শত্রু বৃদ্ধি হবে কর্মস্থলে বা অন্যান্য জায়গাতেও, কর্মস্থলে বেশি অন্য জায়গাতেও শত্রু বৃদ্ধি একটু বেশি পরিমাণে কিন্তু ঘটতে চলেছে। সেটা যতই শত্রু ঘটুক না কেন, যতই শত্রু বৃদ্ধি হোক না কেন, তারা আপনাকে বড় ক্ষতি হয়তো করতে পারবে না যদি না আপনার হরস্কোপে বৃহস্পতি ভালো স্ট্রং থাকে। স্ট্রং থাকলে ভয় নেই, তা দমনও হয়ে যাবে। যদি স্ট্রং না থাকে তাহলে একটু ভোগান্তি কিন্তু কপালে আছে। এছাড়াও আর কি কি হতে পারে? এছাড়াও দেখবেন এখানে যারা আর্ট ওরিয়েন্টেড বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, যে কোনো এভরিথিং আর্ট ওরিয়েন্টেড, শিল্পকলা, ফ্যাশন বিষয়ক, মেকআপ বিষয়ক, অভিনয় বিষয়ক, বাদ্যযন্ত্র বিষয়ক, লেখনী বিষয়ক, ফুড বিষয়ক, খাদ্য খাবার সংক্রান্ত বিষয়ক, হোটেল রেস্টুরেন্ট বিষয়ক, ট্যুরিজম বিষয়ক অনেকটা শ্রীবৃদ্ধি কিন্তু ঘটাবে। এছাড়াও আর কি কি, যারা অর্থনৈতিকের সঙ্গে কারবার করছেন তাদেরও ঘটাবে। আর কোন কোন সাইডে উন্নতি কর্মের জন্য হবে? যারা এখানে রঙিন কোনো জিনিস কাজ করছে, বিদেশি কোনো দ্রব্য নিয়ে কাজ করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, বিদেশি সামগ্রী, তাদেরকে ডেভেলপমেন্ট করবে। আরও অনেক কিছু করতে পারে, সেটা আপনার হরস্কোপটা শেষ কথা বলবে, কারণ বলতে বলতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে। তো অতএব এক কথা যদি বলি আমি, কর্মক্ষেত্রে কিছু কয়েকটা সেক্টর বাদ দিয়ে বাকি সমগ্র জায়গায় কিন্তু ভালো উন্নতি গ্রোথ কিন্তু আপনারা লাভ করবেন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার্য। আর অর্থের জায়গাটা, যারা ঋণ যুক্ত হয়ে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, ঋণের যারা জর্জরিত, ঋণ থেকে আস্তে আস্তে মুক্তি লাভ মিলবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।